দমলও, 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 ভিডিওটা পুরা দেখিয়া যাইও, স্কিপ করিও না। এখান কথা জানো নি, রাজা বিকি গেছে।
মিথ্যে কথা, আমি বিশ্বাস করি না।
কিলা বিকিছে ইখান তো তুমি তাইন জানো না, না নি? রাজারে ফুড়িন্তে লইলিছইন, বুঝছো না নি?
কি বলছিস তুই?
তো মাত অইলো কি, আমি একটা ভিডিওর ক্লিপ লাগাইলাম, তুরা দেখিও, হে কিতা বয়ান দিত, তুরা মাত কথা কতিত, তুরা হে মাতিলাও। আর বাদে আমি তার মাতরও আমি রিপ্লাই দিয়ার, পয়লা দেখো হে কিলা বিকিছে।
अभी मजा आएगा ना भिड़ू।
হুনলাম তোর বড় বড় মাত, আর তোরে আমি আমার হুমকি বুলিয়াও যদি ভাবস, তাহলে ভাবিস যে আমি তোরে হুমকি দিয়ার, ঠিক আছে? ডাইরেক্ট সোশ্যাল মিডিয়াত হুমকি দিয়ার তোরে। কুনুদিন যদি এই যে অপর্ণা যে ফুড়ি তোর লগে থাকের, কমেন্টি করের, বাট তুই কুনু কন্ট্রোল দিতরে না, তোর লগে থাকের হিসাবে তুই কুনু কন্ট্রোল দিতরে না, তুই আরো তাইরে উৎসাহিত করিয়া দিতরে কমেন্টি করাত, তুই লগে বইয়া কমেন্টি করতরে। কর তুই ভাই, কিন্তু অসুবিধা নাই। কিন্তু এটা আমার হুমকি বুলিয়াও তুই যদি ভাবস তে ভাবি লইতে পারস, আমার কুনু ফরক পড়ে না, আমার কুনু অসুবিধা নাই। কুনুদিন যদি এই ফুড়ির লগে কুনু গলত অইবো বা এই ফুড়ির যদি কুনু প্রবলেম অইবো, তোর কিন্তু অসুবিধা অইবো।
আমরা তো কনফিউজ। 2 দিন আগে অউ রাজা যে গালাগালি করলো অউ ফুড়িরে, যে মাত মাতিলো, বহুত কিছু কইলো, এখন আবার রাজায় দেখি অউ ফুড়ির তরফদারি করে, তার মানে ই ফুড়িয়ে রাজারে লইলিছে।
কি বলছিস তুই?
তে তো তুমি মাতর লগে রে বা আমারে থুপ বেটা, ধুপ বেটা, ধুপ বেটা কইও না। কিতা লাগি আমার গেছে প্রমাণ আছে, প্রমাণ সহকারে দিমু। এই ফুড়িটায় কিতা কইছে রাজারে, কিলা কইছে যে ফ্রিতে রাজায় বুলে তাইর লগে বুলে বাতাসাত বুলে ডাউয়াইতে পারবো, বুঝছো না নি? তে মাত অইলো কি আসিও না, মানে রিয়েলি ঘটনা, আমি তোমাতানরে প্রমাণ দিয়ার দে রাজায় কিতার লাগি তাইর জামাইরে কিতার লাগি ধমকি দে। তাইর ম্যাটার, তাই লেংটা অইয়া নাচক, যেছাতা করক, তোমার তো ইনো কুনু অসুবিধা না। হ্যাঁ, অসুবিধা একটা আছে, তাই যদি সয় ফেসবুকো আইয়া যদি সয় সোশ্যাল মিডিয়াত গালাগালি করে, কিতার লাগি ফেসবুকে হুরু বড় সবে ভিডিও দেখইন, তাহলে তাইর ভিডিওর ক্লিপের উপরে আমরা মাতিতে পারমু, তাইর কুনু জাত পার্সোনাল ম্যাটারও আমরা যাইবার অধিকার নাই, ভিডিওর ক্লিপের উপরে মাতিতে পারমু, রোস্টিং করতে পারমু। তে চলো রাজা কিলা বিকিছে অখান তোমাতানরে দেখাইলাই।
আমার শরীর বেশি আয়, তোরেও লইয়া ঘুমাইমু আয়। তুই একটা মার উপরে যখন মারছস আয়, তোরেও লইয়া ঘুমাইমু আমি আয়।
আমি মার উপরে, আমি মার উপরে
ফ্রিতে সুদাইমু, তোরে ফ্রিতে সুদাইমু আয় আমি। আমি রাতের দিকে যতটুকু কান্দতাম না নি রাজা, তোর লাগি।
কিতা কইছে ফুড়িয়ে যে 300 টেকা তাই হতা করানি লুয়ায়, বুঝছো না নি? তে মাত অইলো গিয়া এখন বর্তমানে রাজারে ফ্রিতে দিব, বুঝছো না নি? রাজারে ডাইরেক্ট অফার দিছে বুলে, "রাজা তুই আয়, তোরে আমি তোর গেছ থাকি 1 টেকাও লইতাম না, তোরে ডাইরেক্ট আমি ফ্রিতে হগু মারাইতে দিমু।"
ছি, ছি, ছি।
তে মাত অইলো গিয়া অউ কারণর লাগিয়া, লাইভো মাতার কারণর লাগিয়া রাজারে ডাইরেক্ট ফ্রিতে অফার দিছে। এর বাদে আরেকটা ভিডিওর ক্লিপ আমি আপনারাইন্তো দেখাইমু, রাজারে কিলা অফার দিছে তাই, যে তাইর জামাইয়ে যদি খেদাই দেয় তাইলে তাই রাজার লগে আই যাইবো, রাজা রেডি থাকতো তাই আই যাইবো। তো মাত অইলো গিয়া ভাইজান অকল, রাজা অউ কারণর লাগিয়া বিকিছে যে রাজারে তাই কইছে তাই ফ্রিতে, তাই ডাইরেক্ট রাজারে ডাইরেক্ট ফ্রি দিব, কুনু জাত পয়সা লইতো না। অন্য মানষর গেছ থাকি তাই 300 টেকা, 300 টেকা লয়, তাই নিজর মুখে কইছে, তুমি তাইন হুনছো। আর এখন বর্তমানে রাজারে তাই ডাইরেক্ট ফ্রিতে দিব, কুনু জাত পয়সা লইতো না, এর লাগিয়া রাজা ফাল্টি মারি দিছে। আরো থুড়া বয়ান হুনাইমু রাজার, আর আরো দুই চাইর কথা মাত মাতিমু, পুরা ভিডিওটা দেখো।
আইজ তো তুই তাইর লগে থাকরে, বড় বড় মাত মাতিতরে, যদি আল্লায় তুমরারে ভালা রাখউক, কুনু প্রবলেম করউক না, আমি চাই না। যদি কুনুদিন এখান তো কুনু প্রবলেম অয়, তোর বহুত ডিটেলস পাইয়া আরছি আমি। ঘরো থাকি গিয়া 3 দিন খানো হরিয়া আসলে, কিতা লইয়া গিয়া হরিয়া আসলে, কিতা করছত, অতখান পর্যন্ত আমি ডিটেলস দিতাম পারমু। প্রুফ সহকারে যদি লাগে তে কইস, আমি দিয়া দিমু। অপর্ণার উপরে আমি কুনতা মাতিবার লাগি ভিডিওত আইছি না, আমি জাস্ট তোরে কওয়াত আইছি। আমার হুমকি বলিয়াও তুই ভাবতে পারস, অসুবিধা নাই আমার।
তোর এমরাদা দিমু, তোর গোষ্ঠী সুদ্ধা পার কইরা দিমু।
আপনারা ইনতে ক্লিপটা তো হুনতে পারছইন। এখন রাজা এই ফুড়ির বিষয়ে কুনু জাত মাতো আইছে না, রাজা আইছে ফুড়ির জামাইর বিষয়ে মাত মাতিবার লাগি। আরে ভাই, তাইর জামাই, তাই বেটির লাইফ, তাই বেটির ইয়ে, তুই মাঝখানো ইন্টারফেয়ার কিতা লাগি করস? আর একটা বস্তু আমার বহুত গলত লাগছে, মাত অইলো গিয়া, তারা অইলা গিয়া একজন video content creator, তুইও অইলে গিয়া একজন কন্টেন্ট ক্রিয়েটার। আমার মাতটা ভালা করি বুঝিস, আমি ইনো কুনু নেগেটিভ মাত মাতিয়ার না। আর তাইর বিষয়ে কুনু জাত নেগেটিভ মাতিয়ার না। তাই সোশ্যাল মিডিয়াত আইয়া কমেন্ট করছে, তাইরে আমিও দইছি, তাইর কুনু জাত পার্সোনালও আমি গেছি না। তাই যেলা কমেন্ট করছে, ওলা তাইরে আমি রিটার্ন প্রবলেমটা ঘুরাইয়া দিছি যে জবাবটা কিলা দিতে লাগে। তে মাত অইলো গি দেখ, ইনো অইলো গিয়া তার পার্সোনাল ম্যাটার, হে আগর জমানাত চুর আছলো নি না ডাকাইত আছলো নি না কিতা আছলো নি না কিতি আছলো নি। দেখ, এ একজন কন্টেন্ট ক্রিয়েটার, হে তোরে কুনুদিন গাইলাইছে না, তার বেটিয়ে গাইলাইছে, হ্যাঁ ঠিক আছে, যে গাইল গাইলাইছে, তুমি অইলা গিয়া একজন কন্টেন্ট ক্রিয়েটার, তুমার কাম অইছে গিয়া অউ গালির তুমি রিপ্লাই দিতায়। তুমার ইখান অধিকার নাই যে তুমি আরেকজনর পার্সোনাল ম্যাটারো গিয়া ইন্টারফেয়ার করতায়।
তুই পরিচয় কিছুই পাস নাই।
তুমি তার পার্সোনালো যাইবার দরকার কিতা, আর তাই বেটির পার্সোনালো যাইবার দরকার কিতা? তাই কমেন্ট করছে, তাই ওটা দেখার, হতা দেখার, তাইর তলর বাতাসা দেখার, হতা দেখার, গুলুক দেখার, তুমি অগুন্তর উপরে ভিডিও বানাও, কুনু জাত অসুবিধা নাই, কুনু প্রবলেম নাই। তুমি তারার পার্সোনালো যাইবার তুমার অধিকার কে দিছে? ও মানে এখন তুমি তাইর পার্সোনালো গিয়া এখন তাইর জামাইর পার্সোনালো যারায় কিতা লাগি জানো নি? ও কিতা লাগি রাজা গেছে, ও ভিডিওর ক্লিপ ওগু দেখো তো বুঝবায়।
अभी मजा आएगा ना भिड़ू।
মার ফোন্দর খানা ওগু লাগে সুদাইবার লাগি, আর ইও লাগে। তুই কিতা কস রে? আমার জামাইয়ে ছাড়িয়া যাইবো গিয়া না যেসায় ছাড়িয়া যাউক গিয়া। এক কাজ কর, আমার জামাইয়ে যদি ছাড়ি দেয় না নি, তুই আসত না নি, তোর কাছে আই যাইমু, বুঝছস নি? খালি রেডি থাকিস তোর কাছে আওয়ার লাগি। তোর কাছে আইমু যে সময় তুই রেডি থাকিস। তোর কিতা কইতাম, আর মুখখান খুলাইস না তুই। দেখ।
মাত অইলো গিয়া, আশা করি আপনারা ইনতে ভিডিওর ক্লিপটা দেখছইন, ভালা করি বুঝতে পারছইন যে রাজা ফাল্টি মারলো কিলা আখতাও। ও ফুড়ি ওগুর অত গাইল গাইলাইলো, অত কিছু কইলো, ফুড়ি ওগুর ব্যাকগ্রাউন্ডর যা কিছু বদনাম আছলো সব কইলো। এখন লাগি গেছে ফুড়ির জামাইর ব্যাকগ্রাউন্ডর যা কিছু আছলো তা। আচ্ছা, আমারে একটা কথা কছাইন, ফুড়িগে কইলো করি কিতা তোর লগে আই যাইবো নি, তোর ওলা লাগের নি? ফুড়িগে কইছে তোর নুনু ও অত বড়। তো মাত ইখান না, আচ্ছা যাই হোক, যত বড় থাকউক, ইখান তো আমি জানি আর কত বড়, কিতা লাগি, ইখান তো বুদ্ধারা, ইখান তো সুলতানায়ও জানের, সুলতানায়ও তোর লগে তাল দের, বুঝছস না নি? ওলা হলা এই সেই। তে মাত অইলো কি হুন, আমি তোরে এক কথা কই, ইলা বিকিস না, ইলা ফুড়িন্তে বেজান আশা দেইন, বুঝছস নি? কিন্তু ফুড়িন আইতা না। যদি ছয় গিয়া, যদি ছয় দেখাইতে পারস, তে দেখা। আর হুন, হে আনছে বাগাইয়া, হে বিয়া করছে, হে কিতা করছে, তারে খাইতে দে, বুঝছস নি? ইতা করিস না, ইতা বালা না, বুঝছস না নি? আরেগুর ইয়ত করিয়া বেকার কিতা লাগি হুদাহুদি গুতারে, আর ই ফুড়িগু আইতো না তোর লগে, ইতা তোরে লালচ দের, বুঝছস না নি? এখন গিয়া আমরা সবে বুঝাইলাম যে তুই একটা ফাল্টি মারলে কিতা লাগি যে ফুড়িওগে তোরে লালচ দেবা, ইতা করিস না, ইতা বালা না, বুঝছস নি? আর মাত অইলো কি, একটা তোরে আমি রিকোয়েস্ট করমু, দেখ, কেউরর পার্সোনাল ম্যাটার লইয়া কুনুদিন সোশ্যাল মিডিয়াত আনিস না, পার্সোনাল কিছু আনিস না। একজন কন্টেন্ট ক্রিয়েটার, হে যত গলতি করউক, তার ভিডিওর ক্লিপর উপরে মাত, তার পার্সোনাল ম্যাটারও কুনুদিন ইন্টারফেয়ার করিও না, ইগু বহুত গলত দেখায়। আমি কইলাম, হে এক সময় চুর আছলো, হয়তো এখন বালা অই গেছে, গালাগালি করের, হয়তো তোর এই মাত হুনিয়া হে আরো বেশি করবো, ইতা বালা না।
चुरा के दिल मेरा गोरिया चली।